জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, এমন কিছু কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো বাড়িতে থাকলে ভীষণ অমঙ্গল দেখা দেয় আর সংসারে কোনো আয় উন্নতি দেখতে পাওয়া যায় না। মানে হয়তো রোজগার করছেন কিন্তু টাকা পয়সা হয় এক রাখতে পারবেন না, না হলে মানে উল্টো পাল্টা ভাবে উল্টো পাল্টা খাতে খরচা হয়ে যাবে, অসুস্থ হয়ে থাকবেন সব সময়, কিছু না কিছু একটা ব্যাঘাত দেখা দেবে, ব্যাঘাত ঘটবে আর কি, কিছু না কিছু। তো যে কথাগুলো বলছি আজকে ভালো করে আপনারা শুনুন মন দিয়ে। প্রথমেই যেটা বলবো, বাড়ির মানে ছেলেই হোক বা মেয়েই হোক, কারণে অকারণে কারোকে ঝাঁঝি মেরে কথা বলা, চিৎকার করে চেঁচিয়ে বিরক্তির সঙ্গে কথা বলা, এটা কিন্তু ঠিক নয়। আপনার হয়তো ভেতরে কোনো অস্বস্তি থাকতে পারে, কিন্তু সেই অস্বস্তিটা সবসময় প্রকাশ করা, অন্যের ওপরে সেটাকে দিয়ে দেওয়া, বা নিজের মনের যে চাপ সৃষ্টি হচ্ছে সেই চাপটা অন্যের মধ্যে চাপিয়ে দেওয়া, এটাও কিন্তু ঠিক নয়। আপনার হয়তো মনে কিছু টেনশন হচ্ছে, কোনো কিছু কারণে চিন্তা আছে, সেই কারণের জন্য আপনি আপনার সেই চিন্তাটা, সেই টেনশনটা চাইছেন কারোর ঘাড়ে দিয়ে দিতে, সে সেটা পোয়াক, তখন আপনি রিল্যাক্স হয়ে যান। এই জিনিসটাও কিন্তু করা উচিত নয়। নিশ্চয়ই বলবেন, আপনার মনে যদি কোনো কিছু ভাবনা থেকে থাকে, চিন্তা থেকে থাকে, পরিবারের লোকজনের সঙ্গে সেটা শেয়ার করুন, পরিবারের লোকজনকে সেটা ভালোভাবে বলবেন। তাই বলে বিরক্ত হয়ে যাওয়া, চিৎকার চেঁচামেচি করা, দাঁত খিচিয়ে কথা বলা, এগুলো করা কিন্তু একদম উচিত নয়। এরপরে যেটা বলবো, বাড়িতে বন্ধ হয়ে যাওয়া ঘড়ি যদি থাকে, একটার পর দুটো তিনটে যদি থাকে, একটা দুটো তিনটে এরকম যদি বন্ধ হয়ে যাওয়া ঘড়ি থাকে, সেই বন্ধ হয়ে যাওয়া ঘড়িগুলো সকালবেলা উঠে যদি চোখ পড়ে বন্ধ হয়ে যাওয়া ঘড়িতে, খুবই অমঙ্গল হয়। অতএব এই বন্ধ হয়ে যাওয়া ঘড়ি হয় এক সারিয়ে নেবেন, না তো বন্ধ হয়ে যাওয়া ঘড়িগুলো যদি মনে হচ্ছে যে সারানো সম্ভব নয়, ওকে ফেলে দিতে হবে, অবশ্যই কিন্তু ফেলে দেবেন। আর একটা কথা, বন্ধ হয়ে যাওয়া ঘড়ি তো ফেলে দেবেনই, তার সঙ্গে এই কথাটাও কিন্তু মনে রাখবেন আপনারা, ঘড়ি কখনো কাউকে গিফট দেবেন না, আর গিফট নেবেনও না। কেউ যদি আপনাকে ঘড়ি গিফট করে, সঙ্গে সঙ্গে মুখের ওপরে তাকে ভালোভাবে বলুন যে না ভাই, আমি ঘড়ি নিতে পারবো না, তাকে গিফট ফেরত দিয়ে দিন। আর কোনোদিন কাউকে আপনি নিজেও গিফট কাউকে দেবেন না, সে যে কাউকেই একেবারে দেবেন না, এটা দেওয়া খুবই অনুচিত কাজ।
তাহলে আপনার মূল্যবান সময় নষ্ট হয়ে যাবে, আপনার মূল্যবান সময়ে ক্ষতি হয়ে যাবে, আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। মানে এই যে সময়গুলো, সময় মূল্যবান যে সময়গুলো আসে জীবনে, সেই মূল্যবান সময়গুলো আপনি আর ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারবেন না। ঘড়ি কাউকে ওই জন্য দিতে নেই বা নিতেও নেই। তো এরপরে যেটা বলবো, পাথরের কোনো পাত্র বা ঠাকুরের মূর্তিও হতে পারে, সেটা পাত্রও হতে পারে, সেই রকম কোনো জিনিস বাড়িতে যদি ভেঙে গিয়ে থাকে, হয়তো অনেক সময় ভেঙে যায়, ফেটে যায়, হাত থেকে হয়তো পড়ে গেল, একটু জটা উঠে গেল, এরকম যদি হয়ে যায়, কখনো সেই জিনিস বাড়িতে রাখবেন না, জলে দিয়ে দিন। ঠাকুরের মূর্তিও যদি হয় অবশ্যই কিন্তু নদীর জলে বিসর্জন দিয়ে দিতে হবে আপনাদেরকে, সেই মূর্তিও রাখতে নেই বাড়িতে। ভীষণ অমঙ্গল দেখা দেয়, ভীষণ। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। এরপরে যেটা বলবো, উই লাগা মানে কোনো আসবাবপত্র উই ধরে গেছে, হয়তো মাটি মাটি হয়ে গেছে, উইয়ে ভর্তি হয়ে গেছে, সেরকম আসবাবপত্র কিন্তু অবশ্যই তাকে সারিয়ে নেবেন বা রং টং করে নেবেন। তাহলে কি হবে, অথবা we spray পাওয়া যায় উই মারার, সেই স্প্রে করে নেবেন। উই অবশ্যই কিন্তু রাখবেন না। মানে উই ধরা যে আসবাবপত্র যদি উই ধরে যায়, উইটার ব্যবস্থা করুন আপনারা সেই আসবাবপত্রের, তাকে আবার সুন্দর করে রং টং করে নেবেন। ওই রকম জিনিস কিন্তু বাড়িতে রাখতে নেই। আর এই যে দরজা জানলা খোলার সময় সব সময় অনেক সময় দেখা যায় কি ক্যাঁচ কোঁচ ক্যাঁচ কোঁচ করে আওয়াজ হয়, এই আওয়াজটা অবশ্যই কিন্তু আপনারা সারিয়ে নেবেন। এইরকম ক্যাঁচ কোঁচ ক্যাঁচ কোঁচ করে আওয়াজটা খুবই বাজে জিনিস, খুব খুব বাজে, খুব অমঙ্গল সংসারে। মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হন, মা লক্ষ্মী গৃহত্যাগ করে চলেও যান। উনি এই ক্যাঁচ কোঁচ আওয়াজ একদম সহ্য করতে পারেন না। মা হচ্ছেন শান্ত, মা লক্ষ্মী। মা লক্ষ্মী ওই জন্য মা লক্ষ্মীকে ধরে রাখা অত সহজ কথা নয় গো। মা লক্ষ্মীকে ধরে রাখতে গেলে অনেক কিছু জিনিস আমাদেরকে মানতে হয়, যেগুলো না মানলে পরে আমাদের জীবনে অনেক ক্ষতি হয়ে যায়। তো এই যে জিনিসগুলো আমি বললাম, এগুলো অবশ্যই কিন্তু মেনে চলবেন আপনারা। এরপরে যেটা বলবো, সাদা পাথরের শিবলিঙ্গ বাড়িতে রাখবেন না। যদি শিবলিঙ্গ পুজো করতেই হয় কালো পাথরের শিবলিঙ্গ নেবেন, কালো পাথরের শিবলিঙ্গ নিয়ে পুজো করবেন। আর সাদা পাথরের শিবলিঙ্গ যদি রাখবো মনে ভেবেছেন আপনারা, বা বাড়িতে হয়তো জানেন না, অনেকে সাদা পাথরের শিবলিঙ্গ বাড়িতে রেখেছেন, তারা একটা কাজ করবেন, তারা আপনার বাড়ির সামনে যদি জায়গা থাকে সেখানে একটা ছোট করে মন্দির বানিয়ে নিন। বাড়ির থেকে, মানে বাড়ির বাইরে আমি বলছি, বাড়ির বাইরে ছোট্ট একটা মন্দির করে নিন। যদি উত্তর পূর্ব দিকে জায়গা থাকে খুব ভালো হয়, সেই দিকে করতে পারলে খুব ভালো হয়। মন্দির করে নিয়ে সেখানে আপনারা সাদা পাথরের শিবলিঙ্গ রেখে দেবেন।
রেখে কিন্তু সাদা পাথরের শিবলিঙ্গ নিত্য পুজো, নিত্য সেবা দিতে হবে, নিত্য পুজো করতে হবে, এটা কিন্তু করতেই হবে। না হলে কিন্তু বাবা সদাশিব হলেও, ভোলে বাবা হলেও উনি ভীষণ কিন্তু অসন্তুষ্ট হবেন আর রেগে যাবেন ভীষণ আপনাদের উপর। আর ভোলে বাবা যদি একবার রেগে যায় তার থেকে কিন্তু রেহাই পাওয়া খুব মুশকিল। তাই বাবা ভোলে বাবাকে শিবলিঙ্গ খুব ভালো করে যত্ন করতে হয়, প্রতিদিন অভিষেক করাতে হয় ভোলে বাবাকে। আপনি প্রসাদে সামান্য একটু নকুলদানা দিলেও হবে, তাতেই ভোলে বাবা সন্তুষ্ট। আর একটা বেলপাতা দিলেই হবে, কিন্তু প্রতিদিন অভিষেক করাতে হবে, মানে প্রতিদিন স্নান করাতে হবে, প্রতিদিন জল দিতে হবে ভোলে বাবার মাথায়। এই কাজটা কিন্তু করতেই হবে। কালো পাথরের শিবলিঙ্গই হোক আর সাদা পাথরের শিবলিঙ্গই হোক। আর আমি সাদা পাথরের শিবলিঙ্গ যেটা আপনাদেরকে বলে দিলাম, ওইটা ওইভাবে করবেন, রাখবেন। আর যারা এখনো সাদা পাথর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন ভাবছেন, করেননি এখনো, তারা অবশ্যই কিন্তু কালো পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন বাড়িতে। এগুলো আপনারা অবশ্যই করুন, দেখবেন আপনারা সংসারে খুব ভালো থাকতে পারবেন, শরীরও ভালো থাকবে, সব দিকে আয় উন্নতি হবে, বাড়বে, আর সব দিকে আপনারা ভালো ভালো নিজেরাও ভালো থাকবেন, বাড়ির সকলকে ভালোও রাখতে পারবেন। আর এরপরে যেটা বলবো, ছবি, ওই যে ক্যালেন্ডার বা ছবি যেগুলো ঠাকুরের ছবি থাকে না, বা ঠাকুরের পিকচার হয়তো আপনার বাড়িতে আছে, ঠাকুরের পিকচার অনেক সময় উই লেগে যায় বা পোকায় কেটে দেয়, ওই রকম নষ্ট হয়ে যাওয়া ছবি বা পিকচারের যে ছবি, পিকচারের ভেতর থেকে ছবিটা বার করে নেবেন যদি ছবিটা নষ্ট হয়ে যায়, স্ট্রাকচারটা রেখে দেবেন, ওর মধ্যে আবার নতুন মানে ফটো নিয়ে এসে লাগিয়ে নিতে পারবেন, সেটাও করতে পারেন। কিন্তু ওই নষ্ট হয়ে যাওয়া যে পিকচার বা ছবিটা যে নষ্ট হয়ে গেছে, ওই ছবিটা কিন্তু আপনাদেরকে মানে একটা কাজ করবেন, গাছের গোড়ায় দিয়ে দেবেন, ওটা মাটি হয়ে যাবে, মাটিতে মিশে যাবে। মাটিতে মিশে গেলে আর কোনো সমস্যা নেই। এই কাজটা কিন্তু আপনাদেরকে করতেই হবে। এরকম কিন্তু ছবি বা পিকচার একদম বাড়িতে রাখবেন না, ভীষণ খারাপ, ভীষণ সব মানে আপনার শুভ মুহূর্ত, শুভ জিনিস, সফল হওয়া কাজ, হয়ে আসা কাজ, সমস্ত কিছু ক্ষতি হয়ে যাবে। আপনারা কোনো দিকে দৃষ্টি দিতে পারবেন না, কোনো দিকে তাকানোর আগেই সব শেষ হয়ে যাবে এই জিনিসগুলো করলে পরে আর কি বলছি। আমি যেগুলো বললাম এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন আপনারা। আমি চাই প্রত্যেকের ভালো হোক, সকলের মঙ্গল হোক, সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, কাজকর্ম করুক, আর ভালোভাবে ঠাকুরদের সেবা যত্ন করুক, আর সংসারেও খুব ভালোভাবে চলুক, সেটাই আমি চাই, সব সময় চাই। সকলে থাকুক, মিলে মিশে খুশিতে হাসিতে থাকুক। সেই জন্যই আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি। তো আপনারা একটু চেষ্টা করবেন।
এরপরে যেটা বলবো, জুতো বা চটি, জুতো চটিরও কিন্তু একটা নিয়ম আছে জানেন তো। জুতো ওই যে জুতো খোলা হয়, হয়তো দরজার সামনে জুতো খোলা হয়, জুতো বা চটি খোলা হয়, এলোমেলো করে রাখা হয়, একটা এদিকে চলে গেল, একটা ওদিকে চলে গেল, এরকম করে রাখা হয়। অনেক সময় জুতো উল্টে যায়, সেই উল্টে যাওয়া চটি উল্টোভাবেই থেকে গেল, তাকে আর সোজা যখন সেই আবার পরে কোথাও যাবে তখন সোজা করবে, এটা কিন্তু একদম উচিত নয়। উল্টো হয়ে গেলে তাকে সোজা করে সুন্দর ব্যবস্থা করে রাখা দরকার। আমি জানি যে জুতো চোখের আড়ালে রাখতে হয়, কিন্তু সকলের পক্ষে সেটা সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয় আমার মনে হয়। কারণ জুতো এমন জায়গাতেই থাকে যেখানে বাড়িতে ঢোকার মুখেই তো জুতোটা রাখা হয়। তা জুতো রাখা হোক না, সেই জুতোগুলোকে একটু ব্যবস্থা করে রাখতে হবে, গুছিয়ে রাখতে হবে। গুছিয়ে রাখলে সব থেকে ভালো হয়।